রাধে রাধে। তো সকলকে নীলাদ্রিনাথের নিত্য সেবার আরেকটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি জগন্নাথের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এতটা গরম পড়েছিল কদিন ধরে, এখন আশা করছি সব জায়গাতেই মোটামুটি প্রায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানেও তো দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাত্রের দিকে ঝড় নামছে পুরো। আর আজকের ভ্লগটাকে জগন্নাথ দর্শনের দ্বারাই প্রারম্ভ করলাম। এখন সকালবেলা জগন্নাথকে ঘুম থেকে উঠিয়ে মঙ্গলা হয়ে গেছে, আরতি সম্পন্ন হয়ে গেছে। এখন তার অর্চন ভোগ লাগবে, তার স্নান শৃঙ্গার হবে। যেহেতু বৃষ্টিতে একটুখানি ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে, তো একটু পরেই স্নান শৃঙ্গার করাবো, তা আগে ভোগ লাগবে তারপরে। আজকের ভ্লগটাও আপনারা পুরোটা দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে। চলুন, আমাদের এখানে দুদিন ধরে এতটাই ঝড় বৃষ্টি হচ্ছে, কলকাতার ওদিকে তো প্রচণ্ড ঝড় হচ্ছে, আমাদের এদিকে এতটা নয়, তবে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। রাত্রের দিকে পুরো একদম লোডশেডিং হয়ে যাচ্ছে। আর যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে এই যা, কারণ এতটাই গরম পড়ে গেছিলো। তো আপনাদেরকে দেখাচ্ছি বাইরের পরিবেশটা জানালা দিয়ে। একদম মানে এখন আকাশ প্রায় মেঘলা হয়ে রয়েছে। বৃষ্টি আমাদের আজকে সকাল পর্যন্ত হয়েছে, গতকাল রাত্রের থেকে শুরু হয়ে সকাল পর্যন্ত হয়েছে। আর আবার মনে হয় হবে দুপুরের পরে, কেননা আকাশ একদম পুরো ভারী হয়ে রয়েছে। তো যাই হোক, বৃষ্টিতে এমনি কোনো অসুবিধে হয় না, খালি একটাই অসুবিধা, একটাই সমস্যা যে জামা কাপড় শুকোতে যায় না, একদম একটা স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে, বাকি আর কোনো অসুবিধে নেই, পরিবেশটা ঠান্ডাই হয়ে থাকে। তো চলুন এখন জগন্নাথের রসুই ঘরে যাওয়া যাক। জগন্নাথের বাল্যভোগ সকালের কী করছি দর্শন করাচ্ছি আপনাদেরকে। আর আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমরা জগন্নাথের নিত্য সেবার, নিত্য ডেলি ভ্লগসের বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি সে সমস্ত দেখতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। চলুন।
রাধে রাধে। তো এটা হচ্ছে দুটো প্রসাদ একসাথে দর্শন করাচ্ছি। মঙ্গলার প্রসাদ ছিল ক্ষীর, আর যেটা বাল্যভোগের মানে অর্চন ভোগের প্রসাদ সেটা হচ্ছে লুচি আর বেগুন ভাজা। তো আজকে এই ভোগ হয়েছিল। আর আপনারা এখন প্রসাদ দর্শন করুন। তা এখন বাজে প্রায় 11টার কাছে। নীলাদ্রিকে এখন মানে জগন্নাথকে এখন স্নান শৃঙ্গার করাবো, সেটাও আপনাদেরকে দর্শন করাচ্ছি। রাধে রাধে। তো জগন্নাথের স্নান হয়ে গেছে, এখন চরণামৃত আপনাদেরকে দর্শন করিয়ে এটা একটা পাত্রে নিয়ে নিচ্ছি, গিয়ে এখন চরণামৃতকে গাছের গোড়ায় দিয়ে দেব। আর এখন শৃঙ্গার হবে। আজকে জগন্নাথকে এই পোশাকটা ধারণ করানো হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার। তো শৃঙ্গার করিয়ে নিই, তারপর আপনাদের দর্শন করাচ্ছি। রাধে রাধে। তো আপনারা জানেন যেটা মা তৈরি করে দিয়েছিল, এই নিয়ে জগন্নাথ এটা দুবার ধারণ করেছে। খুবই সুন্দর লাগে এই পোশাকটা জগন্নাথকে পরলে। তো মা আরও কতগুলো পোশাক তৈরি করছে, সেগুলো আস্তে আস্তে যখন নীলাদ্রি ধারণ করবে আপনাদেরকে সেগুলোর ভিডিও অবশ্যই দেব। আর এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম আরও ডেলি ভ্লগস দেখতে। তো চলুন, এখন 12:30 বাজে, আজকে একটুখানি দেরি হলো স্নান শৃঙ্গার করতে। এখন জগন্নাথকে ভোগ লাগিয়ে আপনাদের দর্শন করাই। আজকের মধ্যাহ্ন প্রসাদ দর্শন করে নিন এখন। তো আজকে যেহেতু বললাম দুদিন ধরে বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো বৃষ্টির দিনে তো খিচুড়ি সবারই প্রিয়, তাই আজকে জগন্নাথের জন্য তৈরি হয়েছে খিচুড়ি। এদিকে শসা লম্বা করে আমান্য করা, এদিকে বেগুন ভাজি, আর হচ্ছে মানে বেগুন একদম ছোট ছোট করে আমান্য করে ভাজা, আর এদিকে হচ্ছে পটল আলু দিয়ে রসা। রাধে রাধে। তো প্রসাদ দর্শন করুন। আর এখন জগন্নাথকে বিশ্রামে দেব। রাধে রাধে। তো এখন সন্ধ্যা আরতি সম্পন্ন করে চলে এসেছি রসোই ঘরে সন্ধ্যার ভোগ তৈরি করবার জন্য। সন্ধ্যা আরতিটা আপনাদেরকে আর দর্শন করানো হয়নি, আর আপনারা দেখলেনই যে মা গেল একটুখানি বাইরে দুদিনের জন্য। তো এখন সেবা সব কিছু <laughs> আমার ওপরেই। আর মা চলে যাওয়ার পর একটুখানি বিশ্রাম নিয়েছিলাম, আর তারপরে হচ্ছে আপনাদের মা চলে যাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে তারপরে আবার সেবায় এসেছি, সন্ধ্যা আরতি করলাম, করে তারপরে আবার সেবায় এলাম। তো এখন কি করছি, সন্ধ্যার ভোগ দর্শন করাচ্ছি। প্রথমে তো অনেক চিন্তা ভাবনা করলাম কি করব না করব, করে করে মনে হলো যে জগন্নাথের জন্য একটুখানি ক্ষীর তৈরি করি, পায়েস তৈরি করি। তো অন্নের পায়েস তো রাত্রে আর হয় না, তো সে কারণে কী দিই কী দিই করতে করতে ভাবলাম তাহলে সেমাইয়ের পায়েসই তৈরি করা যাক। এখানে সেমাইটাকে একটুখানি ভাজছি ঘিতে, যদিও ভাজাই থাকে কিন্তু ঘি দিয়ে একটুখানি ভেজে নিলে সুন্দর তখন একটু গন্ধ হয়, বেশ ভালো হয়। তো মোটামুটি ভাজা হয়ে গেছে আমাদের এখন। আর এদিকে আমাদের দুধ ফুটছে, এদিকে সেমই হচ্ছে। তো এখানে যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে রাত্রে অন্নের ভোগ দেওয়া যায় না গোপাল গোবিন্দকে। অনেকে হয়তো আপনারা জানেন বা অনেকে হয়তো জানেন না, যারা আমাদের নিত্যানন্দ পরিবারে তারা তো তাদের এই নিয়ম তারা মেনে আসছে। তো আমি সেই হিসেবে আপনাদেরকে বলছি যে রাত্রে মানে বিকেলে বা রাত্রের ভোগে আপনারা কখনোই ক্ষীর বা অন্ন দিয়ে তৈরি মানে চাল দিয়ে তৈরি কোনো কিছু আপনারা ভোগ লাগাতে পারবেন না। খিচুড়ি হোক, পায়েস হোক, ক্ষীর হোক, কিছু হোক, ভোগ লাগাতে পারবেন না। আপনারা অন্য কিছু তৈরি করে দেবেন, রুটি, দুধ এগুলো দেবেন রাত্রের ভোগে, বিকেলের ভোগে মিষ্টি দেবেন। আর চালের গুঁড়ো দিয়েও কোনো কিছু তৈরি করে দেওয়া যাবে না। আর আরেকটা হচ্ছে যদি আপনাদের ক্ষীর তৈরি করে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা সাবু দিয়ে ক্ষীর তৈরি করে দিতে পারেন, তারপরে যে সেমাই ক্ষীর তৈরি করে দিতে পারেন, বা আপনারা চাইলে একাদশীতে অনেকে পায় এক ধরনের শ্যামা চাল, ছোটো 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 সাবুর মতো দেখতে হয়, সুজির মতো দেখতে হয়, তো সেটা দিয়ে করতে পারেন, সুজি তৈরি করে দিতে পারেন, এগুলো আপনারা করে দিতে পারেন। কিন্তু রাত্রে বা বিকেলে অন্ন দিয়ে বা চাল দিয়ে তৈরি কোনো জিনিস গোবিন্দকে, গোপালকে কাউকেই ভোগ লাগানো যায় না, নিয়ম নেই। তো চলুন ফটাফট এখন আমাদের সেমাই ভাজা হয়ে গেছে, ক্ষীরটা করে নিই, তারপর জগন্নাথকে ভোগ লাগাই। আর আজকে আর বেশি কিছু দেখাবো না, আপনাদের বিকেলের সেবা দর্শন করাচ্ছি আর রাত্রের সেবা দর্শন করাবো, করেই ভ্লগটাকে শেষ করে দেবো। রাধে রাধে। ভালো করে ফুটিয়ে নিয়ে দুধটাকে ভালো করে ফুটাবো, পুরো একদম অর্ধেক করে দেবো, তাহলে একদম সুন্দর ক্ষীর ক্ষীর হবে আর সেমাইগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ঘি দিয়ে ভাজলে সুন্দর একটা রঙও হয়, আর তাতে দুধের মধ্যেও একটা খুব সুন্দর লাল লাল একটা রং চলে আসে। তো এই হচ্ছে আমাদের আজকের রাত্রের ভোগ জগন্নাথের।
কী কী করেছিলাম বলে দিচ্ছি। এটা হচ্ছে পরোটা করেছিলাম, আর এদিকে আলুর রসা একটুখানি মেথি দিয়ে, মানে মেথি পাতা, শুকনো মেথি পাতা আর ধনে পাতা দিয়ে একটুখানি আলুর রসা। আর এদিকে হচ্ছে যে সেমাইয়ের ক্ষীর তৈরি হয়েছিল, বিকেলে তো দিয়েছিলামই, রাতের জন্য একবারও রেখেছিলাম, তো সেটা রাত্রে আবার দিলাম। তা আপনারা প্রসাদ দর্শন করলেন। আর আজকের ভ্লগটাকেও তাহলে এখানে শেষ করছি। এই একটা সামান্য ভ্লগ, কিন্তু আপনাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর এরকম আরও ভ্লগ দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে প্রচুর প্রচুর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, রাধে রাধে।